আমরা যারা কৃষি থেকে নির্যাতন হয়েছি, আমাদের দিকে কেউ একবার মুখ তুলে তাকায়নি। নির্মম আজ আমাদের জীবন আজকে বিপন্ন হয়ে গেছে। আজকের দিনে দ্রব্যমূল্যের বাজারে আপনি চিন্তা করুন, বারো হাজার দশ হাজার টাকা দিয়ে একটা সংসার কিভাবে পরিশ্রম করেছে, অনাহারে অর্ধাহারে তাদের ঘরে খাবার নেই। একটি পার্সেন্ট অনিয়মিত কর্মচারী আপনারাই বলুন, আজকে জনগণের কাছে আমরা রাখছি যে আমরা কি মানুষের পর্যায়ে পড়ি? আমরা আট ঘন্টা ডিউটি করে
এখন আগাটা ইয়ে করে দাও।
আজকে বিক্ষিপ্ত কর্মচারী পরিষদে দলের দলে
নিয়মিতকরণ করতে হবে। কর্মচারীদের বাড়ানো হচ্ছে।
করতে পারি না, আমরা জীবনে বাজি রেখে আমরা করোনা যুদ্ধে জয়লাভ করেছিলাম, কিন্তু আমাদের সান্ত্বনা দেওয়ার মতো কেউ ছিল না, এখনো নেই। তাই আমরা রাস্তা নেমেছি বন্ধুগণ, অনিয়মিত কর্মচারী আজকে তাদের জীবনের
ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আজকে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের ন্যায্য দাবিগুলোর সমর্থনে আগরতলাতে মিছিল করে মহাকরণ অভিযান করছি। আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের দাবি সনদ আজকে তুলে দেব। আমাদের দাবি হচ্ছে সমস্ত অনিয়মিত কর্মচারীকে নিয়মিতকরণ করতে হবে, আংশিক সময়ের কর্মীদের পূর্ণ সময়ের কর্মীর মর্যাদা দিতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীদের জন্য স্কিম চালু করতে হবে। আমাদের দাবি হচ্ছে পাম্প অপারেটরদের অপারেটরদের কাজের শর্ত পূরণ করা পরিবর্তন করা চলবে না। আমাদের দাবি হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার আঠারোর সার্কুলার বাতিল করতে হবে। আমাদের দাবি হচ্ছে অনিয়মিত কর্মচারীরা যারা অবসরে গেছেন তাদেরকে দশ লক্ষ টাকা দিতে হবে। এই দাবিগুলো নিয়ে, এই দাবিগুলোর সমর্থনে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে আজকে দাবি সনদ দেব।
মোট কয় দফা দাবি?
আট দফা দাবি।